শুধুমাত্র সরকারের দিকে না তাকিয়ে থেকে বিকল্প অর্থনীতিকে হাতিয়ার করে কিভাবে নিজে স্বনির্ভর হওয়ার পাশাপাশি সমাজকে স্বনির্ভরতার দিকে এগিয়ে নিয়ে যাওয়া যায়, তার দৃষ্টান্ত আমাদের রাজ্যে ইতিমধ্যে বেশ কিছু স্থাপিত হয়েছে। এরকমই এক দৃষ্টান্ত খোয়াই জেলার তেলিয়ামুড়া মহকুমার অন্তর্গত উত্তর কৃষ্ণপুরের রামবাবু পাড়ায় সংশ্লিষ্ট এলাকার উদ্যমী জবাব সুবীর হালদার নিজের পৈতৃক ছয়কানি জমিতে মিশ্র ফল চাষ করে বিগত প্রায় তিন থেকে চার বছর ধরে পরিবার প্রতিপালন যেমন করছেন, এর পাশাপাশি সমাজে ইতিবাচক বার্তা তৈরি করছেন। সুবীরবাবুর ফল চাষের ক্ষেত্রে গিয়ে দেখা গেছে রকমারি আম, গয়াম, মালটা, মোসাম্বির, আখ প্রায় সব কিছুই রয়েছে। আমাদের সাথে খোলাখুলি কথা বলার সময় উদ্যোগী ফল চাষি সুবীর হালদার দাবি করেছেন, সরকার থেকে কোনো প্রকারের সুযোগ সুবিধা পায়নি, তবে নিজের প্রচেষ্টায় পরিশ্রমকে পাথেয় করে লক্ষ্যে সুনিশ্চিত থেকে এই ফল চাষের উপর নির্ভর করে যে সংসার প্রতিপালন করছেন তা সরাসরি দাবি করেছেন সুবীর হালদার। পাশাপাশি এটাও জানিয়েছেন, এই সময়ের মধ্যে নিজেই ফল চাষ করার পাশাপাশি বিভিন্ন উদ্যোগী ব্যক্তিরা যখন ফল চাষ করার জন্য ওনার কাছে পরামর্শ নিতে আসেন, তখন তিনি পরামর্শ দেওয়ার পাশাপাশি কিভাবে ফল চাষ করলে ভালো হবে সে বিষয়গুলো হাতে কোলে নিয়ে দেখিয়ে দেন। এই সময়ের মধ্যে ফল চাষ করার পাশাপাশি বিভিন্ন প্রকারের চড়াও তৈরি হচ্ছে এই রামবাবুপাড়া সুবীর হালদারের ফল চাষের উর্বর জমিতে। খোলাখুলি দাবি করেছেন, আগামী দিনে তিনি এই ফল চাষকে ভিত্তি করে নিজে স্বনির্ভর হওয়ার পাশাপাশি সমাজকে ইতিবাচক বার্তা দিতে চান।
এটি ইউটিউবের মাধ্যমে দেখার পরে গিয়ে কলকাতা থেকে আমি চারা আনলাম। চারা না আপেল কুলের চারা তো রোপণ করলাম, ভালো একটা মুনাফা পাইলাম।
কিসের চারা আনছিলেন? আচ্ছা।
এবার কন্টিনিউ এবার আজকে চার পাঁচ বছর ধরে করতেছি ফুল চাষ। তো এর মধ্যে ওই বিভিন্ন লোকের বিভিন্ন চারাও চাই, ফুলের চারাও চাই। তো এইগুলি বিভিন্ন চারা এনে লাগাইছি। এর মধ্যে ভালো একটা ফলন হয়েছে, যেমন কমলা আছে, মালটা আছে, মুসাম্বি আছে, আম আছে। আবার তখন এটি ওই চারাও করতেছি, সঙ্গে আপনার ফুল চাষ।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.